নেই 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 নেই।
তো গাইস, আগের ভিডিওটা দেখেছে, তো আমরা তো দীঘাতে এসেছি। তো এখন বাজে ভোর 5টা। তো এখন আমরা রেডি হলাম, ঠিক আছে, মোহনা যাবো। তো চলো। হে গাইস, আমি স্যার, তোমার দেখছো Shyam Sampa Official 54 YouTube channel.
আমি শম্পা।
তো চলো মোহনায় যাওয়া যাক। তো গাইস, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। তো এখন যাবো হচ্ছে মোহনায়। তো চলো গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। গাইস, এখন আমরা অটো করে যাচ্ছি মোহনায়, ঠিক আছে।
5 minutes later.
তো গাইস, মোহনা চলে এসেছি। ওই যে ওখানটা দেখা যাচ্ছে, ওখানটা যাবো এখন আমরা। ওই যে সমুদ্র, চলো যাওয়া যাক। মোহনা এসে তো তোমার দিদিভাই বললো, মানে কালকে থেকে বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না, শুধু বললো জগন্নাথ মন্দিরটা ভালো লেগেছে, ঠিক আছে। তো এখন বললো যে মোহনাটা ভালো লেগেছে, ঠিক আছে। তো চলো, আর ওইদিকে সূর্য উঠছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
A few minutes later. 5 minutes later.
Guys, এটা হচ্ছে মোহনার মাছের বাজার, ঠিক আছে। এই যে সব এখানে চারিদিকে শুধু মাছ টাছ পাওয়া যাচ্ছে, অনেক রকমের মাছ আছে। তো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি হোটেলের দিকে। চলো, তারপরে এখন গিয়ে হয়তো আমরা খাবো, খেয়ে দিয়ে হয়তো তারপরে আমরা ঘুরতে বেরোবো, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে পরে কথা হচ্ছে।
2 hours later.
Guys, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। তো এখন যাবো আমরা উদয়পুর বিচে, ঠিক আছে। তো চলো উদয়পুর বিচে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। আমরা এখন অটো থেকে নেমে গেছি। তো এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
দিদিভাই এখন বাড়ির জন্য শপিং করছে। হ্যাঁ চারটে প্যাকেটে দিও।
2 hours later.
Guys আমরা উদয়পুর থেকে চলে এসেছি সায়েন্স সিটিতে। তো এই যে সায়েন্স সিটিতে ঢুকে গেছি, তোমার দিদিভাই যে ঘুরছে। তো চলো কি করছে তোমার সাথে দেখাচ্ছি, ঠিক আছে? কি করছে এটা? তো গাইস এখন হচ্ছে একটু দোল খাচ্ছি, আর তোমাদের দিদিভাই দেখো হ্যাঁ দোল খাচ্ছে। বাড়িতে কাজ করছো না তাই এখানে কাজ করছো? ব্যায়াম করছে, ব্যায়াম। তোমাদের দিদিভাই এখন ব্যায়াম করছে। নেই জন্য খাও না বাড়িতে? এই খাও না কি গো বলো, খাও না?
দেখি তোমার কত জোর। নেই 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 নেই।
বের করো, বের করো, আসলে নাড়াও নাড়াও। কি জামুল মাখা নিচ্ছ? বলছে দাও। না না তুমি এমনি করো, তুমি করো।
আর কাসুন্দি তো, কাসুন্দি কম হয়েছে, তোমার মনে হচ্ছে না কাসুন্দি আছে।
5 minutes later.
তো গাইস এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওল্ড দীঘাতে, আমাদের রুম যেখানে আছে ওল্ড দীঘা। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাইস এখন আমরা নিউ দীঘার বিচের পাশ দিয়ে এখন ওল্ড দীঘায় যাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে। তো এই দেখো ঢেউ, প্রচুর ঢেউ এখন। তো এখন ভাটার টাইম আছে, তো এখন ভাবছি যে ভাটা, তাই এখন ভাবছি যে হোটেলে যাবো, হোটেল থেকে রেডি হয়ে তারপর আবার স্নান করতে আসবো।
5 hours later.
তো গাইস দুপুরবেলায় হোটেলে এসে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল। তো এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যাবো হচ্ছে বিচের সামনে। তো আজকে রাতে বাস ধরে আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো চলো একটু বিচে যাই, বিচে গিয়ে কী করি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, ঠিক আছে। চলো যাওয়া যাক। হয়ে গেছে, আর একটা মারো, আমি মারবো দুটো। না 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 না, বসো, দেখাও, চলো চলো। না না না, আমি ছেড়ে দাও। তো গাইস এখন আমরা রুম থেকে বেরিয়ে যাবো, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আজ ভিডিওটা এতটাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.